নমস্কার বন্ধুরা, সহেলির রান্নাবান্নায় আপনাদেরকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজ এবং খুব সিম্পল একটা রেসিপি, আর খুব চটজলদিও হয়ে যাবে। তো আজকের করব একটু পনির ভাপা। তো দেখুন, তার জন্য আমি এখানে পনির নিয়েছি, আমুলের পনির। এটা দুশো গ্রাম পনির নিয়েছি। প্রথমে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তো প্যাকেটটা আমি কেটে নিয়েছি, প্যাকেট থেকে এবার বার করে নিয়েছি। এবার এটাকে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে কেটে নেবেন, ছোট বড় যেমন আপনাদের পছন্দ আপনারা সেইভাবে কেটে নেবেন। আমি এখানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
খাওয়া দেখা হলো কে রে? ও
তো দেখুন, পনিরগুলোকে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে একটু খুব ভালো করে মাখিয়ে আর কিছুক্ষণের জন্য রেখে দেব।
দাঁড়া, এই।
ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এগুলোকে একটু মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এই ভাপাটা করার জন্য মেন যেটা দরকার সেটা হলো সর্ষে আর পোস্ত। নিয়েছি এখানে প্রায় চার চামচ পোস্ত, দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে, চারটে কাঁচা লঙ্কা। এবার এগুলোকে আমি খুব ভালো করে শিলে বেটে নেব। সর্ষে পোস্ত আমি আলাদা করে শিলে ভালো করে বেটে নিয়েছি। এবারে আমি কড়াই দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলের মধ্যে পনিরগুলোকে খুব সামান্য একটু হালকা করে ভেজে নেব। এখানে খুব কড়া করে ভাজার দরকার নেই, সামান্য একটু জাস্ট ভেজে নেব। দুই একবার নাড়িয়ে চাড়িয়ে তারপরে তুলে নেব। তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আবারও কিছুটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও এটাকে একটু সামান্য নাড়িয়ে নিয়ে তুলে নেব। এবারে আমি একটা বড় বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে এই সর্ষেটাকে একটু ছেঁকে নেব। সর্ষের খোলাগুলো পড়লে একটু তিতো মতো লাগে, তা তার জন্য আমি সর্ষেটাকে একটু ছেঁকে নিচ্ছি। এটা আপনারা না চাইলে নাও ছাঁকতে পারেন। তো সর্ষেটাকে আমি খুব ভালো করে চামচ দিয়ে ছেঁকে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্তটা। পোস্ত আমি বেটে যেটা রেখেছিলাম সেই পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পনিরগুলো। এবারে একে একে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, লবণ, খুবই সামান্য পরিমাণ, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা, এগুলোকে আমি একটু চিড়ে দিচ্ছি।
দিয়ে এবার এটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এবারে আমি সবগুলোকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার একটা বড় স্টিলের টিফিন বক্স নিয়েছি, টিফিন বক্সের মধ্যে সব পনিরগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে সবটাই দিয়ে দেব। আর এবারে দিয়ে দিচ্ছি উপর থেকে বেশ অনেকটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেল দেওয়ার জন্যই এই ভাপা পনিরটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। আপনারা চাইলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো উপর থেকে আমি প্রায় চার পাঁচ চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু আমি হাফ চামচ মতো চিনিও দিয়ে দিয়েছি, তাতে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। তো এবার ঢাকাটা বন্ধ করে দিয়েছি। এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়ায় কিছুটা জল দিয়ে দিয়েছি। এই জলের মধ্যে আপনারা চাইলে একটা স্ট্যান্ড বসিয়ে দিতে পারেন। যেহেতু আমার এখানে স্ট্যান্ড নেই, আমি একেবারেই কড়ার উপরেই বসিয়ে দিচ্ছি। এবারে মিনিট পনেরো আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তবে এই সময় কিন্তু গ্যাস একদম কমানো থাকবে। মিনিট পনেরো পর আমি ঢাকা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর এটা দেখতে হয়েছে। তো দেখুন, যেহেতু এটা গরম, আমি একটু হাত দিয়ে তুলেই দেখাচ্ছি। ঢাকাটা খুলে দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আপনারা চাইলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর দেখুন, এটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওটাকে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। যারা এখন সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে।